আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
কি অবস্থা রাসেল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি,
এটা পিওর শিফনের উপরে কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা।
একটু পাড়ের পোর্শনটা একটু ডিফারেন্স, কাটওয়ার্ক ডিজাইন করেন না।
হ্যাঁ, কাটওয়ার্ক ডিজাইন আছে, সুন্দর ডিজাইন।
এই শাড়িটার প্রাইসটা যদি একটু আমি জানতে চাই, আমাদের সব দর্শকরা শুধু আমাদেরকে কমপ্লেইন, আমরা রিপ্লাই দিই না।
প্রাইস হলো 3985।
মাত্র 3985 টাকায় পিওর শিফনের এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি।
পিওর শিফনের উপরে কাজ করা, খুব সফট কাপড়।
অনেক সফট, হ্যাঁ। যারা হচ্ছে একটু শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে ব্লাউজ পিসটা দেখেন খুবই সুন্দর।
এটা হবে ব্লাউজ পিসটা।
আচ্ছা, নেক্সট আমাদের আইনাল ভাইয়ের হাতে একটা শাড়ি দেখতে পাচ্ছি। এটা কি শাড়ি? অর্গানজা।
এটা অর্গানজা, অর্গানজা।
অর্গানজার মধ্যে খুবই সুন্দর পাড় আঁচল, তাই তো? অল ওভার বডিতে কাজ করা আছে, আর হচ্ছে যে পাড় আঁচল একদম রিয়েল স্টোনের কাজ করা, pearl diamond cut stone দেওয়া।
ছোট stone, pearl stone, diamond cut stone দিয়ে,
আচ্ছা, খুবই সুন্দর। নেক্সট আরো কয়েকটা শাড়ি, আপনারা সাথে থাকেন।
মাত্র 5285।
মাত্র 5285। আজকে আমাদের যারা ফলোয়ার আছেন তাদের ভিতরে ঠান্ডা একটা যুদ্ধ হয়ে যাচ্ছে। আমি ঠান্ডা কোল্ড ওয়ার বলবো। সবাই কমপ্লেন, আমাদের রিপ্লাই আসে না কেন? আসলে আমরা এত বেশি ব্যস্ত থাকি, পেজে এত বেশি মেসেজ আসে, আসলে রিপ্লাই দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। তো আপনারা একটু আমাদের এই ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি, যেহেতু আমাদের পরিবারটা অনেক বড় একটা পরিবার হয়ে যাচ্ছে দিন দিন। আমরাও চেষ্টা করব আস্তে আস্তে আপনাদেরকে রেগুলার আপনাদের যে মেসেজগুলো আছে বসে বসে সারাদিন আপনাদের মেসেজে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর হচ্ছে এই শাড়িগুলো আপনারা হচ্ছে আমাদের এলিফেন্ট রোড শাখায় পেয়ে যাবেন, আনাল ভাই যে শাড়িগুলো ভাঁজ করতেছেন। আজকে সকালবেলা আমি ভোরবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে হচ্ছে একজন ভাইয়া কমেন্টস করেছেন, আমরা হচ্ছে ফেক পেজ এবং আমরা হচ্ছে বিকাশে কাস্টমারের টাকা নিয়ে তারপর হচ্ছে পেজগুলো ব্লক করে দিই। তো আমি আবার ওনার স্ক্রিনশট নিয়ে আমি পোস্ট করলাম, আমাদের পেজের টাইমলাইনে পোস্ট করে দিয়েছি, আপনারা পেজের টাইমলাইনে গেলে দেখতে পাবেন। যে হচ্ছে যদি কেউ প্রমাণ দিতে পারে, যে কারো প্রমাণ সহ দিতে হবে যে আমরা তাদের টাকা নেওয়ার পর অ্যাডভান্স নেওয়ার পরে হচ্ছে ব্লক করেছি, তাহলে হচ্ছে আমরা এটা হচ্ছে এটার যে শাস্তিযোগ্য অপরাধ অবশ্যই আমরা এটার শাস্তি মাথা পেতে নেব। আর কিন্তু যদি কোনো ভুল কেউ তথ্য দিয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু আইনের আশ্রয় নিব আর কি, ঠিক আছে? তো কাইন্ডলি মানে প্রতারিত হয় অনেক মানুষ, আমাদের অফিসিয়াল নাম্বারে কেউ প্রতারিত হয়েছেন, এই ধরনের কোনো ইনফরমেশন যদি আপনাদের কাছে থাকে আমাদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? আমাদের দুইটা নাম্বার আছে অফিসিয়াল নাম্বার, 01677612704 এবং 01687328100। এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, ভিডিওতে বলে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা শাড়িতে চলে আসি। খুব সুন্দর একটা শাড়ি আইনাল ভাই, এটার প্রাইসটা যদি একটু বলে দেন।
এটা 4085।
4085 টাকা এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর কালার শাড়ির কালারটা অসাধারণ, মনোমুগ্ধকর একটা কালার, ঠিক আছে? তো ভিডিওতে কমপ্লেন ছিল, আমরা রিপ্লাই দেন এবং প্রোডাক্টের প্রাইস বলি না। তবে এই ভিডিওতে যে কটা শাড়ি দেখলেন আমরা সবগুলোর মোটামুটি প্রাইস বলার চেষ্টা করেছি। আপনারা হচ্ছে আমাদের সাথে থাকবেন আর আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আনকমন যে শাড়িগুলো আছে, অর্ডিনারি শাড়ি সব জায়গায় পাবেন, অ্যাজ ইউজুয়াল যে শাড়িগুলো পাওয়া যায় এগুলো সব জায়গায় এখন অনলাইনের যুগে সব জায়গায় শাড়ি পাওয়া যায়। কিন্তু একটু ডিফারেন্স টাইপের এবং ভিন্নধর্মী শাড়ি পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যে কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, আপনাকে হচ্ছে একটু যদি আলাদা লুকে দেখতে চান, বা কেউ যদি এসে আপনার যদি কেউ এসে জিজ্ঞাসা করে যে আপনার গায়ের শাড়িটা কোথা থেকে নিয়েছেন, আপনার কাছে কেমন লাগবে? অবশ্যই একটু নিজের কাছে একটু ভালো লাগবে যে হ্যাঁ, আপনি একটা ইউনিক প্রোডাক্ট পরে, ইউনিক শাড়ি পরে আসছেন, আপনাকে সুন্দর লাগছে। এই কারণে হচ্ছে কেউ এসে জিজ্ঞাসা করতেছে। তো রিকোয়েস্ট থাকবে, বলে দিবেন মনে রেখো শাড়িজ থেকে। আপনার নিকটবর্তী যারা আত্মীয় স্বজন আছে, ফ্যান ফলোয়ার আছে, আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে তারা তো জানেনই, আপনার যারা আত্মীয় স্বজন আছে, নিজের লোক, নিকটস্থ মানুষ, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, সবাই সাথে শেয়ার করতে পারেন, ঠিক আছে? তো রেফারেন্স দিয়ে আসলে রেফারেন্স ছাড়া কিছু হয় না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কে আমাদের কত বড় ফ্যান, ঠিক আছে? একজন আপু আমাদের সপক্ষে কথা বলেছেন, উনার মিথিলা আপু। তো মিথিলা আপুকে সবাই বলতেছে মিথিলা আপু নাকি আমাদেরই লোক। তো মিথিলা আপুর কাছে আমি ইনবক্সে অলরেডি আপুকে হচ্ছে আমি সরি বলেছি। আর আপু হচ্ছে আমাদের কাছ থেকে কেনাকাটা করেছিলেন আগে, উনি জানে বিধায় হচ্ছে উনি প্রোটেস্ট করেছেন যে না, ওরা তো রিয়েল পেজ এবং হচ্ছে কেনাকাটা।
আরেকটা বিষয় কি, কিছু বোকা লোক আছে পেজ যাচাই না করে, ঠিক আছে, মানে প্রতারণার ফাঁদে পড়ে অ্যাডভান্স করে ফেলে, টাকার ব্যাক পায় না, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের যে আসল পেজ, এই পেজে এসে কমপ্লেন করে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, প্রতারিত হওয়ার পরে, আচ্ছা আচ্ছা।
এটা ঠিক না, প্রতারিত হওয়ার পরে। কিন্তু যারা এটা করবেন অবশ্যই পেজটা যাচাই করে তারপরে নেবেন, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
আরেকটা কথা, ভিডিও কলে প্রোডাক্ট, আপনারা হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমাদের দোকানটা দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টটা অর্ডার করবেন। কেউ যদি বলে যে না ভিডিও কলে প্রোডাক্ট দেখানো যাবে না বা প্রোডাক্ট নাই, দূরে আছে, ওই ভিডিওতে দেখে নেন, তাহলে তার কাছে অবশ্যই প্রোডাক্ট অর্ডার করবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। দীর্ঘ সময় ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।